নমস্কার বন্ধুরা, অরিত্রী ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো সরষে বাটা দিয়ে সজনে ডাঁটা আলুর তরকারি। সজনে ডাঁটা আলুগুলোকে এইভাবে কেটে নিয়ে ভালো মতো জল দিয়ে ধুয়ে রাখলাম। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো মতো লাল লাল করে ভেজে রাখলাম। এরপর আমি সর্ষেটা বেটে নেব। আপনারা চাইলে সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কাও বেটে নিতে পারেন। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়ে সর্ষেটা বেটে রাখলাম। যেহেতু আমি লঙ্কা দিইনি, তাই সর্ষের বাটার মধ্যে সামান্য পরিমাণ লঙ্কা পেস্ট দিয়ে নিলাম। এরপরে কেটে রাখা আলুগুলো তুলে নিয়ে সজনে ডাঁটাগুলো ভালো মতো ভেজে রাখলাম। কড়াইতে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে বাটাটাকে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। যেহেতু আমি নুন দিয়েছিলাম তাই আর নুন দিলাম না। হালকা হালকা করে ভালো মতো ভেজে নেড়ে নিতে হবে। দেখবেন এরকম কালার চলে এসেছে। তারপর ওই সর্ষে ওই বাটির মধ্যে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। হালকা করে এরকম করে নেড়ে নিতে হবে। একটুখানি সামান্য ফুটে আসলে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট ভালো মতো নেড়ে নিলেই হবে। তারপরে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো মতো নাড়িয়ে নিতে হবে। এরপর ওই ভাজার মধ্যে সামান্য পরিমাণ গরম জল দিয়ে দিলাম। আর ঢেকে রাখতে হবে, দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে রাখতে হবে। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল সর্ষে দিয়ে সজনে ডাঁটা আলুর তরকারি। আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।